এখন তুমি কি করছো বলে দাও, কি করছো বলে দাও।
খেলা করতে।
খেলা করছো কোথায়? মায়ের বার্থডে না আজকে?
মায়ের বার্থডে,
আমরা আমরা খাবার গোছাচ্ছি।
আমার খাবার কথা।
বল।
তাই তুমি আমার জন্য
আজকে কার বার্থডে?
হুম,
হ্যাঁ
মাম্মার বার্থডে।
তাই মামার বার্থডে আজকে? ও বাবা,
আচ্ছা, তুমি যে আমাকে খুব শখ করে বলেছিলে মাম্মা তোমার বার্থডেতে আমি তোমাকে চকেল দেবো,
দাঁড়া দাঁড়া, অর্ডার খাতা নিয়ে চলে
আমি
দাঁত নিয়ে
যাবে।
তোমাকে চকলেট দেবো।
দেবে? কই চকেল কই?
ঠিক আছে।
ফ্রিজে আছে, আমি বার করে নিয়ে নেবো।
ঠাকুরের ঠাকুরের
ওরে সর্বনাশ, তুমি ঠাকুরের চকেলটাকে আমাকে ঘুরিয়ে দেবে? বলছে ঠাকুরের চকেলটা আছে ওটাই দেবো।
ঠিকই তো, ও কোথা থেকে এনে দেবে?
আমি খাবো, আমি খাবো।
ও খাবে,
তুমি কোথা থেকে এনে দেবে? তুমি তো ছোট মানুষ, তুমি ঠিকই বলেছো। শোনো, তোমার বুদ্ধিতে যে এইটুকুনি খুলেছে।
আমি বড় হয়ে গেছি।
ও বড়,
তুমি বড় হয়ে গেছো, মার বার্থডে করবে? ও আচ্ছা,
ও বড় হয়ে গেছে। আর ওই ম্যাঙ্গো জুসটা খাবো না? ম্যাঙ্গো জুসটা
ম্যাঙ্গো জুসটা তো ডিপে।
শক্ত হয়ে গেছে।
আমি খাবো খাবো।
তুমি খাবে?
হুম,
না, আমি খাবো তো, আজকে তো আমার বার্থডে, আজকে তো আমার বার্থডে।
বিট্টু,
তো আমি তোমার আমি এইটা খাবো।
হ্যালো, তোকে আমি অরিন্দমের মালটা নিয়ে আসতে বললাম।
না, আজকে ওটা আমি খাবো, আজকে তো আমার বার্থডে। কি করবে ফ্রিজের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে? হ্যাঁ, কোনোভাবেই ও ফ্রিজটা খুলতে আর পারছে না। ও এত চেষ্টা করছে ফ্রিজ খোলার, তাও পারছে না। পারছো না?
তুমি তুমি গুলে দাও।
কি গো, খুলে দাও তো ওকে ফ্রিজটা, ওকে ফ্রিজটা খুলে দাও।
এই মাম্মার জন্য খাবার বাড়বি না তুই? তাড়াতাড়ি আয়।
ও চক্কেল বার করছে। এ নাও, ফ্রিজ খুলে দিয়েছি, আসো। কি বার করবে করো, কি বার করবে দেখো।
আমি এইটা দিয়ে খাবো।
এইদিকে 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 আছে চক্কেল, এইদিকে আমি দিচ্ছি। এ নাও, চলো, ফ্রিজের সামনে বেশিক্ষণ দাঁড়ানো যাবে না, চলে এসো। আরেকটা চক্কেল আছে ফ্রিজে, এ নাও, ধরো।
Happy birthday
happy birthday, সরো সরো।
তোমার।
হ্যাঁ, আমার হ্যাপি বার্থডে।
খাইয়ে নিয়ে তারপর দিতাম, তো এইমাত্র খেলো।
পাপা খুলে দাও, পাপা খুলে দাও।
আমিও বারণ করলাম এখন দিতে, তাহলে এখন খাবো না, আমি মেয়েকে খাইয়ে নিয়ে খাবো।
হাত দিবি না, এটা সাজাচ্ছি মার জন্য।
কেন?
তোর জন্য যেরকম মা সাজিয়ে নিয়ে যায়, এই যে মাকে নিয়ে যাচ্ছে, আমি ওই জন্য আজকে মার জন্য নিচ্ছি।
ঢাকনাটা কোথায় গেল ভাতে? একটা দিদিভাইয়ের জন্য নেবে?
বড় বড়
কোথায় ডালটা?
ঠিক আছে। এই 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 পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে।
পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে। নাও নাও নাও,
আমি দিচ্ছি তো,
ওই যে ওখানে মনে হয় রেখেছে সব।
খুলে দাও, খুলে দাও।
দি মার কাছ থেকে আমরা খাবো, ঠিক আছে?
এ ভাত খাবি না? এটা মাটন দিয়ে ভাত খাবি তো? বাবা, আজকে লাল লাল ঝোল হয়েছে মাটনের।
মাটন দিয়ে ভাত খাবো আজকে।
আজকে কিন্তু মাটন বিরিয়ানি না, আজকে মাটন আর ভাত।
হুম, খুবই আমি।
হুম, এই যে থালা সাজাচ্ছে, অর্ধেকটা এখানে দিদিভাই সাজিয়ে রেখে গেছে আর অর্ধেকটা ও সাজাচ্ছে সুন্দর করে। ও পাপা দেখ কিরকম করে সাজাচ্ছে, দেখ তুই দেখে নে, শিখে নে। Thank you, thank you, thank you.
এই যে একবার সব দিয়েছিলাম, আবার গরম করে দিলাম।
কিচ কিচ খাচ্ছ? কিচ কিচ? তাই কোথায় পেয়েছো কিচ কিচ?
ওখান থেকে তুলে খেয়ে নিল।
চাটনিতে?
না, মিষ্টির ওপর থেকে ওই দেখো খাওয়া।
ও এই যে এইটাতে খেয়ে নিয়েছে। অহি কি খাবি এখান থেকে?
যা বস।
অহি কি খাবি?
এই
আমি তোমাকে খাই দিই।
আচ্ছা ঠিক আছে দাও। হুম, নামি নামি।
হ্যালো,
তুমি একটু খাই দাও কি
সব থেকে ছোট বাড়িতে হয়ে গেছে ও।
খাই দেবো।
মিষ্টি খাই দাও।
ডাইপার ছটা ছটা, হ্যাঁ
যেটা তোমার ফেভারিট সেটা খাই দেবে আমাকে।
খাও খাও। এটা হবে, এটা এটা হবে, এটা খাবে,
হুম হুম,
এটা কি মিষ্টি দই না টক দই?
না না টক দই
এটা।
মিষ্টি দই কিছু খাও।
না, ভালোই হয়েছে।
মিষ্টি চাটনি আছে, এতগুলো মিষ্টি আছে, আর মাটন খাওয়ার পরে ওই জন্য টক দই দিয়েছি।
বলছি আমি কি আমি শুধু মিষ্টি খেয়ে যাবো? আমাকে একটু করে দিচ্ছে আর ও একটু
আচ্ছা আর একবার বলে দে দুজন মিলে হ্যাপি বার্থডে,
Happy birthday, happy birthday,
জোরে চিৎকার করে। Thank you.
একসাথে বলো সবাই না, one two three start বলো।
Happy birthday.
Happy birthday. Thank you.
আর আমরা একবার ইয়েটা ওই পোয়েমটা করবো নাকি? হ্যাপি বার্থডে টু you কর,
happy birthday to you.
day to you, happy birthday to you, happy birthday dear Diya, happy birthday to you.
করো কর করো,
Clap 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 clap.
clap করে দাও, ক্ল্যাপ করে দাও।
হ্যাঁ, তোমার কোম্পানি দেওয়ার জন্য আমিও চলে এলাম এখানে ছোট টেবিলে।
হ্যাঁ আমি তো সেটাই দেখছি। ও অর্ধেকটা খাবার ওখানে খেয়ে এসছে, আমি যতক্ষণ ছিলাম না মেয়েকে খাওয়াচ্ছিলাম, আর বাদ বাকিটা আমি বসলাম, তারপরে আমার কাছে চলে এসছে।
আমি আমি কিন্তু তোমার সাথে গল্প করার জন্য খেতে বসলাম এখানে।
বাহ খুব ভালো।
Papa, papa,
হ্যাঁ
হুম,
papa.
আমি তো ভাবছিলাম ও বোধহয় ভুলে গেছে, কালকে তো দেখি মনে আছে, ফুল টুল এনে দিল।
দেখ তোর মা কিরম গল্প করছে দিদু দিদুনের সাথে, তোর পাপা এখানে এসে বসলো আর তোর মা দিদুনের সাথে গল্প করেই যাচ্ছে, দেখ দেখেছিস?
খুব মজা কথা বলে। আমার ঠিক আছে রাখছি, পরে করছি।
হুম হুম।
বাদে
তুমি তো শুধু হ্যাপি বার্থডে হ্যাপি বার্থডে গান করছো, তারপরের লাইনটা কি তুমি জানো? আমি গাইবো? তুমি আমার সাথে সাথে গাও। কোথায় গেলে? এদিকে আসো। তুমি কি খাচ্ছো? চককেল খাচ্ছো? আর তুমি আজকে মাটন দিয়ে ভাত কেমন খেলে?
হ্যালো,
পিসিমণি ভালো রান্না করেছে মাটনটা?
হ্যাঁ করেছে স্যার।
হুম, ঝাল করেছে একটু মাটন?
মানে একটু ঝাল ঝালই করতে হয়, একটু ঝাল ঝাল।
হ্যাঁ, মাটন তো একটু ঝাল ঝালই খেতে হয় মা।
আমি বড় হয়ে গেছি।
হ্যাঁ, তুমি তো বড় হয়ে গেছো, অনেক বড় হয়ে গেছো তুমি। কি চককেল খাচ্ছ দেখি? হুম,
ভালো থাকে।
ভালো চককেল। ও আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে।